ঘটছিল। 1886 সনে একটা ঘটনা ঘটছিল শ্রমিকের আন্দোলন নিয়ে। এই আন্দোলনটা এখনো আমরা পালন করে যাইতেছি, সারা বিশ্বেই আন্দোলন এই তারিখ পালন করা হচ্ছে। কিন্তু এইটা হইল একটা আল্লাহর একটা নির্দেশ পালন না করার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইছেন, তোমরা কি করো, মানুষের এহসান, আদল, ইনসাফ। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন, তোমরা কি করো, ইনসাফ কায়েম করো আর এহসান করো। কারণ ন্যায়পরায়ণতা এবং মমতা, এই দুইটা জিনিসের নাম হইল আল্লাহ নির্দেশ দিচ্ছেন। এই দুইটা জিনিস পালন না করার কারণে আজকে 1896 থেকে আজ পর্যন্ত এই মে দিবস, 86 থেকে, 1886 থেকে আজকে পর্যন্ত এই দিবসটা পালন করা হইতেছে। কি কারণে? একটা আল্লাহর নির্দেশ পালন না করার কারণে, এহসান, আদল। এই জন্য আমরা এই মে দিবসে আমরা শিক্ষা গ্রহণ করি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নির্দেশ, 1400 বৎসর আগে আমাদের প্রিয় নবী আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ কোরআন নাজিল করেছিলেন। আর এই সূরায়ে নহলে 90 নম্বর আয়াতে আল্লাহ এই কথাই বলছেন, ও আমার বান্দারা, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল ওয়াল ইহসান। প্রতি শুক্রবারে ইমাম সাহেব শেষ খুতবায় এই আয়াতটা পড়েন, পড়েন না? সুতরাং এই একটা আল্লাহর নির্দেশ পালন না করার কারণে আজ অবধি আমরা এই একটা দিবস পালন করতেছি, শ্রমিকদের পুরাপুরি হক আদায় করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তা আমি রসুলের দরবারে ছিলাম, 10 বছর খেদমত করছি, কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমমর্মিতা ছিল, কোনোদিন বলেন নাই, "হে আনাস, তুমি এই কাজটা কেন করেন না?" আজকে আমরা শ্রমিকদেরকে, খাদিমদেরকে এমনভাবে ব্যবহার করি যে তার ন্যায্য অধিকার তো দেই না, অথচ রসুল ফরমাইছেন, তোমরা যদি কোনো শ্রমিকের দ্বারা শ্রম আদায় করো, তার গায়ের ঘাম শুকানোর আগে আগে তার ন্যায্য অধিকার, তার পাওনা আদায় করে দাও। এটা হুজুরে বলছেন না? তাহলে আমরা খেলাফত মজলিস, খেলাফত চাই, ওই রকমের একটা সরকার, এই রকমের একটা রাষ্ট্র, যখন নাকি প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার তার পায়, সঠিক সময় পাইয়া ফেলায়, এমনকি রসুল যে তার ঘাম শুকানোর আগে আগে তার শ্রমিকের মজুরি দিয়া দাও। আমরা এই খেলাফত মজলিস চাই, এই রকমের একটা শ্রমিক নীতি আমরা পালন করতে আই।
এই শ্রমিক নীতি পালন করে এই রকমের একটা সরকার আমরা গঠন করতে চাই। খেলাফত মজলিস আজকে বিভিন্ন দেশ, বিভিন্ন সময়, বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করতেছি। আর সমমত ছিল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একটা কাজের জন্য দিছেন, আমি রাস্তায় গিয়ে ভুলে গেছি, আমি খেল তামাশা লেগে গেছি। কিছুক্ষণ পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়া বলতেছেন পিছন দিয়ে, "হে আনাস, তোমার এই তামশা, এই খেলা শেষ হইছে?" এরপরে হুজুর কি করছেন? হযরত আনাস সঙ্গে সুন্দর ব্যবহার করেন। এটা হলো রসুলের শিক্ষা। আমরা চাই আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন তথা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেলাফত আমাদের কাছে দান করে গেছেন, যে আমানত দিয়ে গেছেন, এই আমানত আবার পুনঃপ্রতিষ্ঠা করতে চাই। এই জন্য আজকে আমাদের এই তরবিয়ত, আমাদের প্রশিক্ষণ, আমাদের এই মেহনত, আমরা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে আমরা মানুষের কাছে সমমর্মিতা এবং ন্যায্য অধিকার, হক, আদল, ইনসাফ কায়েম করার জন্য আমরা একটা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতেছি। আল্লাহ সকলকে আমরা এই আন্দোলনে শরিক হওয়ার জন্য তৌফিক দান করেন। আর সারা দেশবাসীর কাছে আমাদের একটা অনুরোধ, আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত ব্যতীত কোনোদিন কোনোদিন শান্তি আসতে পারে না। খেলাফত রাষ্ট্র ব্যবস্থা ছাড়া এই জমিনে কোনোদিন শান্তি আসতে পারে না। খালি সংগ্রাম করবো, আন্দোলন করবো, 1 পয়লা মে আমরা পালন করতে যাবই, কিন্তু আমাদের ন্যায্য পাওনা পাওয়া সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত খেলাফত ভিত্তিক একটি রাষ্ট্র কায়েম না হবে। আমি এই বলে শেষ করছি। এবং আজকে আমাদের এই পররাষ্ট্র উপদেষ্টা করিডোর দিয়া দিছেন, কেউর সঙ্গে কোনো পরামর্শ নাই, যেটা নাকি এই দেশের জন্য অমঙ্গল, অমঙ্গল আসতেছে। আমরা বলতেছি, আপনারা যে যাই করেন, এই দেশের মানুষের সঙ্গে, এই দেশের সকল রাজনীতিবিদদের সঙ্গে পরামর্শ করে আপনারা সিদ্ধান্ত নেন, এই অনুরোধ করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে খেলাফত প্রতিষ্ঠার জন্য কবুল ফরমাক। সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।